সফর মাস আমাদের দেশে তেমন মাশহুর না, শুধু একটা দিবস আছে আমাদের দেশে আমরা উদযাপন করি, সফর মাসে এবাদত হিসেবে পালন করি। কেউ কি বলতে পারবে? আখেরে চার সোমবার। এটা হলো সফর মাসের এমন একটা দিন যেটা আমরা চিনি। আর হাদিস শরীফে সফর মাসকে অন্য আর একটা কারণে উল্লেখ করা হয়েছে, সেটা হলো আরব দেশের লোকেরা সফর মাসকে অশুভ মনে করত। সফর মাসের শেষ বুধবার, এটার আগে অন্য একটা পরিচয় ছিল, সেটা হলো দুনিয়ার সবচেয়ে অশুভ দিন। জাল হাদিস, সহি হাদিসের কথা বলতে মিছে কথা। সফর মাস হলো সবচেয়ে অশুভ মাস। এই মাসে আল্লাহ লাখ লাখ বালা মুসিবত নাজিল করেন, আর পুরো মাসে যত বালা মুসিবত নাজিল করেন কেউ সুবহানাল্লাহ বলে না, মিছে কথা। কিন্তু সফর মাসের শেষ বুধবারে একদিনেই সব ওই সংখ্যার মুসিবত নাজিল করেন। এই যে মিথ্যা জাল হাদিস, এগুলো অনেক বুজুর্গও লিখেছেন। যেমন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নামে একটা বই আছে, রাহাতুল কুলুব রাহাতুল মুহিব্বিন কি যেন, আমার কাছে আছে বইটা। উনি সফর মাসের অশুভ এই জাল হাদিসগুলো অনেক এনেছেন। এক্ষেত্রে ইসলামের প্রথম কথা হলো আত্মীয়ারাত শিরক, আত্মীয়ারাত শিরক, আত্মীয়ারাত শিরক। অশুভ, অযাত্রা, অমঙ্গল বিশ্বাসটাই শিরক। কাজেই কোনো দ্রব্য, বস্তু, স্থান, কাল, পাত্র, সংখ্যা, যেমন আল্লাহকে থার্টিন, অনেক এয়ারলাইন্সে দেখবেন তেরো নম্বর রো নেই, রুম নম্বর তেরো নেই। কোনটি শুভ কোনটি অশুভ আল্লাহ বলে দিয়েছেন। যেগুলো শুভ সেগুলোকে আল্লাহ ফরজ করেছেন, ওয়াজিব করেছেন, বৈধ করেছেন, আর যেগুলো অশুভ সেগুলোকে আল্লাহ হারাম করেছেন, ঠিক না? কাজে আল্লাহ তাআলা যেটা হারাম করেননি, নিষেধ করেননি, এমন কোনো জিনিসের ভিতরে অশুভত্ব কল্পনা করার অর্থ যে একটা জিনিস মানুষের জন্য অকল্যাণকর, কিন্তু আল্লাহ সেটা বলে দেননি। কথা বুঝতে পারছেন না? এটা হলো আল্লাহ তাআলার ব্যাপারে অশুভ ধারণা, না যায়।